ট খাতে আর কতদিন এই নাফরমানি করে দিন এই নাফরমানি করে দিন কতদিন কতদিন আর কতদিন পরে আপনার লজ্জা আসবে অনুভূতি আসবে বিবেক আসবে বিবেক যুবক ভাইরা যারা আছে এক বছর মনে করো নামাজ পড়ো না আমার বন্ধু তুমি আও না আমার কাছে আমি বুকে জড়ায়া তোমারে আমি বুকে জড় ধরে একটু কাঁদি তুমি বলো বন্ধু মালিক গেছো গেছো আজ কত ভুলে গেছো আজ কত দি কত দি

তোমরা কি রাত্রিতে ঘুমিয়ে নিজেকে নিরাপদ ভাবছো আমি আল্লাহ থেকে অথচ আমি তো রাত গভীরে ঘুমন্ত অবস্থায় আমি আল্লাহ জাপ দিয়ে ধ্বংস করে দিতে পারি ধ্বংস করে দিতে সুর আর ফেরায় সুর ফেরায় ঘুমন্ত মানুষগুলো ঘুমিয়েই ছিল ভোর সোয়া চারটা বাজে চার সোয়া চারটা বাজে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প দিয়ে সাড়ে ছয় হাজারের চাইতে বেশি বিল্ডিং মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে ঘুমন্ত অবস্থায় রেখে সমান করে দিচ্ছি তুমি শোনো নাই তুমি শোনো নাই তুমি দেখো নাই বন্ধু দেখো নাই বন্ধু বলেন তুরস্ক সিরিয়ার এই ভূমিকম্প আজকে আমাদের কাছে ঘটনা আমরা শুনলাম আমি একটু আগেও বলছি হতে তো পারত আপনাদের ঘটনা আমাদের ঘটনা ওরা শুনছে হতে পারত না এটা হতে পারত ঢাকা শহর ভূমিকম্পে শেষ হয়ে গেছে তো তুরস্কবাসী শেষ খবর শুনছে এমনটা হতে পারতো না এমনটা হইতে না বলেন বলেন তাইলে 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 বলেন ঘুমন্ত অবস্থায় ঘুমন্ত অবস্থায় মনে করেন সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে যে যুবক ঘুমায় গেল শরীর কাপড় নাপাক করে প্যান্ট লুঙ্গি না এই অবস্থায় যে নাফর মান শুয়ে থাকলো সেই ভোর সোয়া চারটার ভূমিকম্পে তার মৃত্যুটা কিভাবে হলো হলো না বাফ হাজারো ভদ্রলোক যারা নিজেদেরকে ভদ্রলোক মনে করে শিক্ষিত মনে করে শিক্ষিত মনে তাদের জিন্দিগির প্রতিদিন শেষ আমল রাত্রি ঘুমের সময় টেলিভিশন হাতে রিমোট নিয়ে দেখতে দেখতে সর্বশেষ যখন আর ঘুম মাইসা পড়ে তো মাইসা আমল ঘুমের আগে কি দেখতে দেখতে নাচ গান নাটক সিনেমা দেখতে দেখতে স্বামী স্ত্রী ছেলে মেয়ে রাত্রি নিশীতে ঘুমায় শেষ আমল আল্লাহর নফর মানিরো একটা দারুণ কথা আমি আমার কুলজা পিছনে নড়ে উঠছে কুলজা সুদ্ধা নড়ে ফ্লিক্স ঘুম ভাঙলে সকাল ঘুম ভাঙলে না ভাঙলে না ভাঙলে পরকা কি বন্ধু কি বন্ধু ঘুম ভাঙলে না সকাল ঘুম ভাঙলে না সিরিয়ার এই পঞ্চাশ হাজারের চাইতে বেশি মানুষের আর ঘুম ভাঙিয়ে ফেলে ঘুম ভাঙিয়ে রাত গভীরের এই শোয়া চারটার ভূমিকম্পে ঘুমন্ত অবস্থায় মানুষগুলো দুনিয়া থেকে চলে গেছে দুনিয়া থেকে চলে গেছে যে নারী সেদিন যে নারী জিনা করেছে বেবিচার করেছে বেবিচার করেছে মদ জুয়ার আড্ডার মধ্যে রাত কাটাইছে সেই অবস্থায় তো তারও মৃত্যু হইছে তার কি হালাত তার কি হালাত হইছে আফা আমিনা আহলুলুল কোরা আঙ্যা তিয়াহুম বা সোনা বয়া তাউন অহুম না ইমন এজন্য রব্বুনালালাম আমিন বলে বান্দা রাত গভীরে ঘুমন্ত অবস্থায় আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ ভেবনা নিরাপদ আমি ঘুমন্ত অবস্থায় আজাদ দিয়ে ধ্বংস করে দেই ধ্বংস করে দেই আওয়া আমিনা আহলুল কোরা আঙ্যা তিয়াহুম বা সোনা গোহাউ অহুম আল্লাহ বলে বান্দা মহল্লাবাসী দিনের আলোতে দিনের খেলতামাশার রং ফুর্তি করা অবস্থায় নিজেকে আমি আল্লাহ থেকে নিরাপদ ভেব না আমি রব্বুল আলামিন তামাশার ফুর্তি করা অবস্থায় দিনের আলোতেও আজাব দিয়ে ধ্বংস করে দিতে পারি আজ একটা দিন কল্পনা করেন আজকের একটা দিন আজকের মহান একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি রক্তে যে মাটি লাল হয়েছিল ভাষার জন্য তাদের স্মরণে কত লক্ষ যুবক যুবতী পার্কে রেস্তোরাঁ হোটেলে বারে রেস্টুরেন্টে রোডে ঘাটে ব্রিজের উপরে

এই বিবেকের উপরে শয়তানে ফেসাদ করছে শয়তানে মুছছে এই বিবেকের উপরে শয়তান মুছছে এই কারণে তাহলে পৃথিবীর কোন সভ্য মানুষ যারে আল্লাহ দিমাগ দিছে শহীদের শরণে লাশের শরণে কেউ নাচে না গায় না এটা অসভ্যতা বর্বরতা ছাড়া কিছু হইতে পারে না তোর বাস মরলে তুই এমন করতি নিবেটা। তোর মা মরলে তুই এমন নাস্তিনি শহীদ সালাম রফিক বরকত যদি তাদের শহীদের স্মরণে তোর মেয়ে নাচলো কেন তোর মেয়ে নাচলো লাশের স্মরণে মানুষ নাচে স্মরণে মানুষ নাচে এটা বিবেক কি বলে কথা বলেন বলেন আপনার আপনার বাবার স্মরণে আপনি একটা নাচের আয়োজন করেন মৃত বাপের আয়োজন মৃত করে মানুষ কি বলবে আপনাকে সভ্য বলবে আপনাকে সভ্য মানুষ আপনাকে মানুষ বলবে মিয়া

এই ওয়াহি কার নির্দেশে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে অথবা যারে বাংলায় উচ্চারণে হিন্দা বলে হিন্দ মূলত তার নাম আকার বানাই আর কি হিন্দ এই হিন্দ নামের মহিলা উহুদের যুদ্ধে উনাকে ভাড়া করছে ওয়াহি কে তুমি হামজাকে হত্যা করবা সে আমার বাবার খুনি বদরের যুদ্ধে হজরত হামজারাদি আল্লাহ আনহু এই হিন্দের বাবা উতবাকে হত্যা করছিল করছিল এই জন্য এই উহুদের যুদ্ধে সে ভাড়া করছে যে তুমি তাকে হত্যা করবে আমার গোলাম সে ছিল হিন্দের গোলাম ওয়াসি বলছে যদি তুমি হামজাকে হত্যা করতে পারো উহুদের ময়দানে আমি তোমাকে আজাদ করে দেব মুক্ত করে দেব মুক্ত করে দেব এই ওয়াসি পাথর মেরে আপনার হজরত হামজার আদি আল্লাহ তালুকে শহীদ করে ফেলছে শহীদ করে ফেলছে যখন উনি শহীদ হইছেন তখন এই গোলাম ও হাসি ওই তার মহিলা মনি হিন্দের কাছে গিয়া বলছে আমি তাকে হত্যা করছি দেখেন গিয়ে ওইখানে আস ওই যে লাশ করে আস ওই যে লাশ আস এই হিন্দ এই হিন্দ মহিলাটা উহুদের যুদ্ধের ময়দানে আরো মহিলাদেরকে নিয়ে এই লাশের সামনে আসছে লাশের সামনে হামজার লাশ হামজার আইসা লাশের বুকের উপরে বৈশা নিজে ছুড়ি দিয়া লাশের মাঝখান ফাইরা ফেলছে বুক চিড়ে কলিজা গুর্দা এগুলো বের করছে কাইটা টুকরা টুকরা করে এরপর মালার মতো বানাইয়া না কান কেটে কেটে এগুলার একটার সাথে একটা গাইথা মালা বানাইছে মালা বানাইয়া গলায় দিয়া এই লাশের সামনে চতুর্দিকে সে এই নারীদেরকে নিয়ে নাচছে এবং গান গাইছে এই লাশের স্মরণে লাশকে কেন্দ্র করে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে নাচে গায় গান বাদ্য করে এটা হলো কাফের বেঈমান মুশরিকের আচরণ মুশরিকের আচরণ এটা কোনো ইমানদারের আচরণ কোনো ইমানদারের আচরণ হ্যাঁ হ্যাঁ হুজুররা সবকিছুতে বাড়াবাড়ি সবকিছুতে বাড়াবাড়ি শেষ পর্যন্ত সমাধান দিবে এই কথার উপরে সমাধান দিবে এই কথার উপরে

উনি বলছে হুজুররা খাবে কিভাবে হুজুরদের মাদ্রাসায় পড়ার দ্বারা কি হবে উনি বুঝতে পারতে উনি বুঝতে পারতে বুঝতে পারতে বুঝতে পারতে তুমি ভাত খাবে কোথায় এটা নিয়ে চিন্তা তুমি আসো মিয়া একজন আলেমের সাথে একজন সাথে তুমি আমগুল লগে আসো মিয়া এরপরে দেখাবো তোমার এই ভাতের কি পরিমাণ খানা দরকার তোমার তোমার চৌদ্দ গুষ্টি খাইলেও খানা শেষ হবে না আমি যাকে মনিব মানি আমি যার গোলামি করি ফজর জোহর আসর মাগরিব এসা পাঁচ অক্ত নামাজ জামাতে পড়ছি আল্লাহর কোরআন পড়ি জিন্দগির পুরাটা সময় যেই মনিবের গোলামি করি আমার সেই মনিব গোটা কায়নাতের মালিক আমি জানতেন কারো গোলামি করি না বেটা